Hits, cine hits, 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 cine hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, cine hits.
দেয়াল এমন একটা বাংলা শব্দ যে শব্দটা শুনলে ভেতরে একটা হাহাকার কাজ করে। হয়তো কোনো কবিতার কথা মনে পড়ে যায়, কোনো গল্পের কথা যে গল্পটি হৃদয়ে দাগ কেটে গিয়েছিল, কিংবা বিখ্যাত কোনো উপন্যাস। আর এখন সব থেকে বেশি যেটা মনে পড়ে সেটা হচ্ছে বাংলা চলচ্চিত্রের কথা, কারণ সম্প্রতি নির্মিত দেয়ালের দেশ সিনেমাটি মুক্তি পেয়েছে চরকিতেও। আর এই সিনেমা নিয়ে কথা বলতে আমাদের মধ্যে হাজির হয়েছেন এই ছবির পরিচালক প্রযোজক মিশুক মনি। তার সঙ্গে কথা বলবো। সবাইকে welcome করছি তিব্বত স্নো সিনে হিটসে। আমাদের সঙ্গে আছেন মিশুক মনি, কেমন আছেন?
আমি ভালো, আপনি কেমন আছেন?
খুব ভালো। দেয়ালের দেশ ছায়াছবিটার স্ক্রিন প্লে আপনি লিখেছেন, গল্পটাও আপনার, সেটার প্রডিউসারও আপনি, ডিরেক্টরও আপনি। কিন্তু আপনাকে দেখে সবার আগে আমার যেটা মনে হচ্ছে যে একজন বাংলাদেশের খুবই মানে চোখে লাগার মতো মডেল। সো আপনি এই যে মানে বাহ্যিক যে দিকটা, এই এইটা আসলে কিভাবে মেনটেন করেন, এটা আগে জানতে চাই।
এটা আলাদা করে মেনটেন করতে হয় না। ফিল্ম মেকিংটা আমার প্রফেশন, তার বাইরে আমি একটা ইন্ডিভিজুয়াল পার্সোনালিটি। সো সেটা সোসাইটিতে আমি চলতে গেলে তখন ডেফিনেটলি আমার আউটলুকটা ইম্পর্টেন্ট।
হুম,
তো সেই জায়গা থেকেই আমার পোশাক বা আমার লুকস সেটা আমার মানে I think মানে অটোমেটিক্যালি আসে।
ব্যক্তিগতভাবে পছন্দ খুব।
হ্যাঁ, ডেফিনেটলি। কে না ভালো থাকতে চায়, প্রত্যেকেই টিপটপ থাকতে চায়।
ডেফিনেটলি আমার তো দেখে ভীষণ ভালো লাগছে এবং আমার কাছে ভীষণ অন্যরকম লাগছে, কারণ সাধারণত বাংলাদেশে আমরা কোনো প্রডিউসারকে কিংবা ডিরেক্টরকে এই ধরনের লুকে দেখি না। সো আপনাকে দেখলে যেটা মনে হয় যে স্ক্রিনের পেছনে না, স্ক্রিনের সামনেও হয়তো বা আপনাকে আমরা কখনো না কখনো দেখতে পাবো। পাবো কি জানি না, আমি
মেবি not, মানে স্ক্রিনের সামনে কাজ করা খুবই টাফ জব এবং সেটা সাধনার ব্যাপার, দীর্ঘদিন আসলে সাধনা করতে হয়।
ইচ্ছে নেই।
সো অনেকদিন ধরে আমি স্ক্রিনের পেছনে কাজ করার জন্যই সাধনা করছিলাম বা চেষ্টা করছিলাম, সেটাই করতে চাই, সেটাতেই আনন্দ বোধ করি।
বাহ, খুব ভালো। সম্প্রতি দেয়ালের দেশ চরকিতে মুক্তি পেয়েছে। চরকিতে মুক্তি যে দিলেন সেটার পেছনে কারণটা কি?
চরকিতে মুক্তি দেওয়ার কারণ আলটিমেটলি দেখেন, একটা সিনেমা অনেকগুলো প্ল্যাটফর্মে আসলে রিলিজ হয়। প্রথমত সিনেমা হলে রিলিজ হয়েছে, তারপরে এসে ডেফিনেটলি আরও বেশি দর্শকের কাছে সেটা পৌঁছানোর জন্য আমাদের অন্য প্ল্যাটফর্ম দরকার। সো আমাদের এখানে ওটিটি প্ল্যাটফর্মটা বেশ ভালোভাবে স্প্রেড করেছে। তো সেই জায়গা থেকে চরকির অডিয়েন্স এবং আমার সিনেমার যে অডিয়েন্সের মধ্যে একটা সিমিলারিটি আছে, সেক্ষেত্রে আমার মনে হয় যে চরকির অডিয়েন্স আমার সিনেমা দেখলে হয়তো পছন্দ করবে।
আমার মনে হয়েছে।
তার বাইরে অন্য ডিল তো আছেই, সেইগুলো সব মিলেই মিলে গেছে, সেই জন্য চরকিতে রিলিজ করা।
রোজার ঈদে যখন মুক্তি পেয়েছিল গত বছর, তখন তো দেয়ালের দেশ ভীষণ ভালো রেসপন্স পেয়েছিল, আমি দেখেছি। যখন চরকিতে মুক্তি দিলেন, যখন মানুষ সিনেমা হলের বাইরেও এটি ঘরে বসে দেখতে পাচ্ছে, তখন তাদের কাছ থেকে কেমন ফিডব্যাক পাচ্ছেন?
এটা বলা একটু ডিফিকাল্ট, মানে কেমন পাচ্ছি বলতে সিনেমা হলের রিলিজের পর থেকেই বেশিরভাগ জায়গা থেকেই মানে পজিটিভ রেসপন্স আছে, কিন্তু যেহেতু এটা আমার ফার্স্ট ফিল্ম, সো সকল প্রথম কিছুর অনুভূতি অদ্ভুত।
হুম
তো সেইটা নিয়ে মানুষ যখন পজিটিভ লিখছে বা আমাকে ফোন করে মেসেজে সেটা অ্যাপ্রিসিয়েট করছে, তখন ভালো লাগার সঙ্গে সঙ্গে একটা চাপ অনুভব করে, because পরের কাজে এই যে মানুষের ভালোবাসা সেটার সঙ্গে জাস্টিফাই করা জরুরি।
হুম হুম
সো আলটিমেটলি সিনেমা হলের রিলিজের পর থেকে আমার সিনেমাটা ওটিটিতে রিলিজ করতে একটু টাইম লেগে গিয়েছে। এর মাঝখানে আমার মনে হয়ে গিয়েছিল যে আমি এক অদ্ভুত যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছি চল নির্মাতা হিসেবে, কারণ ওটিটিতে রিলিজ করতে দেরি হচ্ছে বলে যারা সিনেমা হলে দেখতে পায়নি তারা দেখার জন্য বিভিন্ন মাধ্যমে আমাকে রিচ করে, মানে ইনফ্যাক্ট আমি যদি আমার ব্যক্তিগত কোনো ছবিও ফেসবুকে আপলোড করি সেখানে এসেও অনেকগুলো কমেন্ট পড়ছে দেয়ালের দেশ কবে ওটিটিতে আসবে।
আচ্ছা। হুম হুম হুম
সো আলটিমেটলি আমার মনে হয়েছে যে দেয়ালের দেশের মুক্তি হলো সঙ্গে নির্মাতা হিসেবে আমারও, সো ডেফিনেটলি ভালো লাগছে এখন।
আচ্ছা, যেহেতু দেয়ালের দেশ নিয়ে ভেতরে মানুষের মধ্যে অনেক বেশি আলোড়ন তৈরি হয়ে গেছে, তাদের জন্য খানিকটা আমরা ওই মানে হাহাকার বলি বা যেটাই বলি না কেন, অস্থিরতা বলি। এবারে তীব্র স্নো সিনে হিটস থেকে ছোট্ট একটা বিরতি নিয়ে আবারও ফিরে আসছি। আমাদের সঙ্গে আছেন দেয়ালের দেশের পরিচালক প্রযোজক মিশুক মনি। তীব্র স্নো সিনে হিটসে আরও একবার welcome করছি, আমি তাসনুভা মোহনা। আমাদের সঙ্গে আছেন দেয়ালের দেশের পরিচালক এবং প্রযোজক মিশুক মনি। চলুন গল্পে ফিরি আবারও। Why Shabnam Bubly and Shariful Raj, আরও অনেক স্টারকাস্ট ছিল, কেন মনে হলো যে এই দুজনকে একসাথে স্ক্রিনের সামনে দেখলে মানুষের ভালো লাগবে?
ডেফিনেটলি আরও অনেকেই আছেন এবং অনেকেই খুবই ভালো অভিনেতা অভিনেত্রী, কিন্তু লেখক হিসেবে যখন একটা চরিত্র লেখা হয় সেটার সঙ্গে আমার অন্তত ব্যক্তিগতভাবে প্র্যাকটিস যেটা, আমি যখন কোনো চরিত্র লিখছি, লেখার আগে যখন আমি আমার নিউরনে ভাবছি তখন রিয়েলিটিতে কোন অভিনেতা এটাকে সার্ভ করতে পারবে সেটা আমি একটু ভাবতে চেষ্টা করি, এবং সেই অভিনেতার সঙ্গে ওই ক্যারেক্টারের মানে ওঠা বসা চলা কথা বলা সব কিছু ব্লেন্ড করে দেন তারপরে লিখতে শুরু করি। সো ওই লিখতে গিয়ে তখন থেকে আমার মনে হয়েছে যে এই চরিত্রে হয়তো রাজ এবং বুবলি দুজনে বেটার সার্ভ করবে, অন্যরা হয়তো নিশ্চয়ই ভালো করতেন, কিন্তু নির্মাতা হিসেবে বা লেখক হিসেবে আমি আমার ভিশনের জায়গাতে তাদেরকে দেখেছি, সেই জন্যই তারা।
হুম শরীফুল রাজকে আমরা ভীষণ ভার্সাটাইল একজন অভিনেতা হিসেবে দেখেছি, খুব অল্প সময় তিনি বেশ ভালো করছেন কাজ, তিনি নিজেকে অনেক বেশি ভাঙতে পারেন সেটা আমরা জানি। পাশাপাশি শবনম বুবলিকেও আমরা বিভিন্ন সিনেমাতে দেখেছি যে তিনিও বিভিন্ন ধরনের চরিত্রে নিজেকে খুব সুন্দর করে খাপ খাইয়ে নিচ্ছেন। তো সেই জায়গা থেকে বলবো যে শুটিংয়ের অভিজ্ঞতা একটুখানি জানতে চাই, এই এত ভালো দুজন অভিনেতা এবং অভিনেত্রী যারা টক্কর দিয়ে অভিনয় করেছেন তাদের মধ্যে সব থেকে বেশি এনজি শট কে দিয়েছেন?
সবথেকে বেশি এনজি আমি করেছি, because মানে ওরা আমাকে বলে আমি খুবই খুঁতখুঁতে স্বভাবের, মানে একটা সিনও এমন হয়েছে যে আমার খুবই আর্জেন্ট ছিল, সান চলে যাচ্ছে, তবু সেটা আমাকে মানে মনের মতো না পাওয়া পর্যন্ত শট নিতে হয়েছে, সেই দিন সেটা শেষ করতে পারেনি, অন্য আরেকদিন শ্যুট করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা হুম হুম।
সো সেই অর্থে ওরা খুবই ভালো পারফর্ম করেছে, আমি বোধহয় এনজি বেশি দিয়েছি।
আচ্ছা, মিশুক মনি, শবনম বুবলি, শরীফুল রাজ এবং মানে পুরো টিম, দেয়ালের দেশের টিম, আপনারা যে শুটিং করেছেন আপনাদের মধ্যে ইন্টিমেসিটা কেমন ছিল? মানে কে কার সাথে কেমন, সম্পর্কটা ঠিক কেমন ছিল? টক ঝাল মিষ্টি নাকি কেমন?
সম্পর্কের জায়গাটা খুবই ভালো, মানে ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে আমরা শ্যুট করেছি। আমরা আসলে আলটিমেটলি এটা তো শ্যুট করেছি একটা মেট্রোতে, ঢাকার পুরো ঢাকা শহরে এই মাথা থেকে ওই মাথায় প্রত্যেক দিনই শ্যুট করতে হয়েছে।
হুম
সো নানা জটিলতার মধ্যে দিয়েও যেতে হয়েছে। সেই জায়গা থেকে আমাদের আসলে একজন আরেকজনের প্রতি কোঅপারেশন বা আন্ডারস্ট্যান্ডিংটা বেশ ভালো ছিল বলেই হয়তো সিনেমাটা আলটিমেটলি শেষ করে অডিয়েন্সের কাছে পৌঁছানো গেছে। এবং সেই জায়গায় আমরা যেটা হয়েছে যে থাকে না শুটিং অনেক প্রেশার নিয়ে করতে হয়, আমরা ডেফিনেটলি সকাল থেকে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে শ্যুট শেষ করতে হবে, সেই প্রেশারটা থাকে, কিন্তু আমরা এক ধরনের হাসি খেলা এরকম মানে লাইক আমরা পিকনিকে এসেছি এরকম মজা করতে করতেই সিনেমার শুটিংটা শেষ হয়ে গেছে।
হুম হুম হুম। অনেক ধরনের প্রেশারই আসলে থাকে আউটডোরে শুটিং করতে গেলে। সেখানে দেখা যায় সাধারণ মানুষ আছে, তাদেরকে ট্যাকল দেওয়াও একটা বিরাট ব্যাপার, আবার পাশাপাশি মিডিয়ার একটা প্রেশার থাকে। নানা রকমের নিউজ কিন্তু আমরা দেখতেই থাকি, সেখানে অনেক পজিটিভ নিউজের পাশাপাশি অনেক নেগেটিভ নিউজও আসে। অনেক সময় দেখা যায় যে অনেক মানে সেগুলো অসত্য হয় বেশিরভাগ ক্ষেত্রে, তবু দেখা যায় নায়িকার সঙ্গে প্রডিউসারের একটুখানি টক মিষ্টি সম্পর্ক, বা সেই সম্পর্কের মধ্যে খানিকটা ঝালমুড়ির মতো মশলা মাখিয়ে দিল, হ্যাঁ, অনেক সাংবাদিক। তো এই ঘটনাগুলো দেখা যায়। দেয়ালের দেশে নিয়ে মানে দেয়ালের দেশ নিয়ে কাজ করতে গিয়ে এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছে কিনা আপনাকে?
না না আমি আসলে অত নোন পার্সন না, সো নোন ফেস না, সেইটা একটা হয়তো আমার জন্য অ্যাডভান্টেজ। সো এরকম কোনো এক্সপিরিয়েন্স আমার ফেস করতে হয়নি।
হুম হুম
লাকিলি আমি খুবই গ্রেট এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গিয়েছি, সেটা শুটিং এক্সপিরিয়েন্স থেকে শুরু করে আর প্রমোশন, প্রমোশন থেকে রিলিজ, আফটার রিলিজ, সব কিছু আমার অভিজ্ঞতা অদ্ভুত।
হুম হুম
তারপরেও আমি একটু আগেই বলছিলাম যে যেহেতু এটা আমার প্রথম ফিল্ম, সো প্রথম সকল প্রথমের অনুভূতিটা অদ্ভুতই হয়।
হুম হুম
সো আমার কাছে সব মিলে আমি অদ্ভুত ভালো লাগার মধ্যে দিয়েই গিয়েছি।
হুম। অনুদানের ছবি হলে আমরা শুনেছি যতখানি অনুদান পাওয়া যায় ততখানি অনুদানের টাকা আসলে সেই সিনেমাতে ব্যবহৃত হয় না, এর অনেকটাই হয়তো বিভিন্নভাবে ভাগ বাটোয়ারা হয়ে যায় এবং যেই অ্যামাউন্টটা দিয়ে সিনেমা নির্মিত হয় সেটা যথেষ্ট না। এই কথাটা কি সত্য?
আমি ঠিক অন্যেরটা তো বলতে পারবো না, because কে কীভাবে এটাকে ডিল করে আমি তো আর সেটা।
কিন্তু আমি আমি আপনার ক্ষেত্রে শুনেছি যে আপনার নাকি উল্টো আরো বেশি এখানে লগ্নি করতে হয়েছে, ব্যক্তিগতভাবে অর্থ লগ্নি করতে হয়েছে, ঠিক তাই?
হ্যাঁ সেটা হ্যাঁ সেটা সত্য। ডেফিনেটলি একটা ভালো সিনেমার জন্য একটা নির্দিষ্ট বাজেট প্রয়োজন, প্রত্যেকটা গল্পের জন্য আলাদা বাজেট থাকে। সো আমার গল্পের জন্য যে বাজেটটা প্রয়োজন ছিল, গভর্নমেন্ট আমাকে যেটা ওইটা অনুদান দিয়েছিল, যথেষ্ট কি যথেষ্ট না I don't know, মানে তাদের একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাট অনুযায়ী তারা একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট তারা সার্ভ করে।
হুম, যথেষ্ট না। হুম হুম হুম।
তার বাইরে সে ডেফিনেটলি মানে আমি যখন প্রডিউসার হিসেবে সেখানে আছি, আমার তো সেখানে ইনভেস্ট করাটা জরুরি।
এক্সট্রা এফোর্ট দিতে হয়েছে।
সো আমার মনে হয়েছে যে গল্পটা মানে ওইটা অনুদানের সিনেমা না, সিনেমাটা তো আমার, অনুদান দিয়েছে ওই আমার সিনেমাটাকে।
হুম, বাহ!
সো আমার মনে হয়েছে আমি আমার সিনেমাকে মানুষের কাছে ভালোভাবে প্রেজেন্ট করতে চাইলে সেটার জন্য যা যা প্রয়োজন সেটা করা দরকার।
হুম
সেই জায়গা থেকে যতখানি মানে শরীরে খাটতে হয় বা টাকা ইনভেস্ট করতে হয় সেটা করেছি। আলটিমেটলি অডিয়েন্স এখন অডিয়েন্স এখন দেখছে, সেটা যারা অ্যাপ্রিসিয়েট করছে, হয়তো আমাদের পরিশ্রমটা স্ক্রিনে দেখা যাচ্ছে, সেই জন্যই হয়তো তারা অ্যাপ্রিসিয়েট করছে।
দুর্দান্ত। আপনি বলেন যে সিনেমা নাকি আপনার কাছে প্রেমিকার কানে খোপায় গুজে যাওয়া গুজে দেওয়া গাজরা ফুল, তো সেই গাজরা ফুল আসলে কতটা শোভা মেলাচ্ছে সেটাই দেখার বিষয়। এবারে তিব্বত স্নো সিনে হিটস থেকে ছোট্ট একটা ব্রেক নিয়ে এক্ষুনি ফিরে আসছি আড্ডায় আলাপনে। Welcome to Tibba snow cine hits, একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজনের সাথে আছি আমি তাসনুভা মোহনা। আজকে গল্প করছি দেয়ালের দেশের পরিচালক মিশুক মনির সঙ্গে। চলুন আবারও আড্ডায় ফিরে। কি প্রশ্ন করব সেটাই ভাবছি। আমার হাতে অনেকগুলো প্রশ্ন, কিন্তু আমার আসলে আপনার সঙ্গে নিজের মতো করে গল্প করতে ভীষণ ইচ্ছে করছে। আপনি নিজে বলেছেন যে আমি প্রথমে আপনাকে যে প্রশ্নটি করেছিলাম যেটা ফ্যাশন সেন্স নিয়ে, আপনার ফ্যাশন সেন্স আমার কাছে ভীষণ ভালো লেগেছে। সামহাও কি মনে হয় যদি এই লেখালেখিটা না করতেন, যদি ক্যামেরার পেছনে কাজ না করতেন, তাহলে কখনো না কখনো মডেলিং করতেন অবশ্যই?
সম্ভবত না। আমি আসলে আরও অনেক আগে থেকেই ডিসাইডেড ছিলাম যে আমি চলচ্চিত্রই নির্মাণ করতে চাই। ইনফ্যাক্ট আমি এসএসসি পাস করার পরপরই তখন থেকে আমার মাথায় একটা জিনিস ছিল যে আমি চলচ্চিত্র নির্মাণ করতে চাই।
আচ্ছা। হুম হুম হুম
সো সেই চেষ্টাটাই এখন পর্যন্ত অব্যাহত আছে, আমি শিখছি। সো মডেলিং বা ক্যামেরার সামনে কাজ করা খুবই টাফ জব। আমি জানি না আলটিমেটলি কোথায় গিয়ে আমি আমার ডেস্টিনেশন দাঁড়াবে, কিন্তু এখন পর্যন্ত সেরকম কোনো প্ল্যান নেই। আর ফ্যাশন সেন্সটা প্রত্যেকটা নির্মাতা বা এই সেক্টরে যারা কাজ করে তাদের জন্য অনেক বেশি জরুরি, because আপনি যখন নির্মাতা হিসেবে বা লেখক হিসেবে আর্টিস্টকে ডিল করছেন, তখন ওই আর্টিস্টের মানে ওই ক্যারেক্টারের ডেফিনেটলি ফ্যাশনেবল জায়গাটা থাকে, রাইট?
হুম
সো
হুম হুম এবং একটা ব্যক্তিগত পছন্দের জায়গাও থাকে।
শুধু ব্যক্তিগত পছন্দের না, ওই চরিত্র যখন অভিনয় করছে ওই চরিত্রও তো একটা ফ্যাশনের মধ্যে দিয়ে যাচ্ছে, because তার কস্টিউম থেকে শুরু করে লুক থেকে শুরু করে সব কিছু থাকে।
হুম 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 হুম
সো একজন নির্মাতার যদি ফ্যাশন সেন্সটা আসলে রিচ থাকে, সো সুবিধা যেটা হয় যে হয়তো ওই নির্মাতার ভিশনটা আরও বেশি ক্লিয়ার থাকে।
হুম হুম এবার ঈদে অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছে, সবগুলো দেখা হয়েছে না কিছু কিছু বেছে বেছে দেখা হয়েছে?
সবগুলোই একটা বাদে বাকি সবগুলোই দেখা হয়েছে।
কোনটা সবচেয়ে বেশি ভালো লাগলো?
সো কোন আমার কাছে সবগুলোই ভালো লেগেছে। নির্মাতা হিসেবে এখানে বসে টিভি ইন্টারভিউতে আসলে এটা বলা ডিফিকাল্ট যে ওইটা ভালো লেগেছে, সো ওইটা বলতে চাই না।
হুম হুম ওকে ফাইন।
আর ক্রিটিসাইজ
আপনি বরং এটা বলেন যে যেই সবগুলো যেহেতু ভালো লেগেছে, তার মধ্যে সব থেকে বেশি ভালো লাগার কিছুটা তো ছিল, হয়তো এই সিনেমার এই সিনটা খুব ভালো লেগেছে, ওই সিনেমার ওই গানটা খুব ভালো ছিল, বা ওই শটটা খুব ভালো ছিল, এই জায়গা থেকে বলেন, যেহেতু আপনি একজন পরিচালক।
ওইটা ওইটা ক্রিটিক্সের কাজ, ওইটা নির্মাতার কাজ না। সো ওইটা ওইটাকে বলে ক্রিটিসাইজ করা। সো ওইটা আলাদা প্রফেশন, ওই প্রফেশনটা আমার না। সো আমি ডেফিনেটলি সেটা করতে চাই না। আলটিমেটলি এবার যেটা ঈদে হয়েছে যে মানে আমার কাছে বেশ ভালো লেগেছে যে ব্যবসায়িকভাবে সিনেমাগুলো বেশ ভালো ব্যবসা করেছে, যেটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুব বেশি জরুরি।
হ্যাঁ, ভীষণ।
সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় ইনফ্যাক্ট এবার অনেক আলাদা আলাদা নায়কের আলাদা আলাদা রকমের গল্প এসছে। সো প্রত্যেকটা গল্পই অডিয়েন্স ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে, দেখা শেষে সেটার ফিডব্যাক জানিয়েছে।
হুম
সো সেইটা আমার নির্মাতা হিসেবে সেটা আমার জন্য আনন্দের।
আচ্ছা ঠিক আছে।
এই যে সিনেমাগুলো মুক্তি পেল, এর মধ্যে বেশ কিছু গান নিয়ে কিন্তু আমাদের সবার মধ্যে ইতিমধ্যে ভীষণ আলোড়ন তৈরি হয়ে গেছে। অনেকে হয়তো হাঁটতে হাঁটতে বা ফ্রেন্ডদের সঙ্গে গল্প করতে করতে বা আড্ডায় দেখা যাচ্ছে ফুল ভলিউমে সেই গানগুলো বাজিয়ে আনন্দ করছে। এটা আমাদের জন্য নিঃসন্দেহে অনেক বড় ব্যাপার যে বাংলা গান আবার সেভাবে জেগে উঠেছে। তো এই ধরনের গান যেহেতু সবসময় বাজছে, কানের মধ্যেও তো বাজে, তাই না? মনের মধ্যে গুনগুন করে। এই মুহূর্তে কি সেরকম কোন একটা খুব পপুলার গান মনে পড়ছে কি?
সেটা এই ঈদের রিলিজ করা নীলচক্র নামের একটা সিনেমা আছে, সেই সিনেমার মাশা গানটা গেয়েছে মাশা ইসলাম, যেতে যেতে গানটা আমার ভীষণ পছন্দ, ভীষণ।
হুম, হ্যাঁ, খুব সুন্দর, ভীষণ সত্যি একদম মানে মিলে গেল আপনার সঙ্গে আমার গানটা, আমারও কাছে ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ,
লিরিক, তারপরে মাশা তো এমনিতে অসাধারণ গায়, সবকিছু মিলে ভীষণ ভীষণ ভালো হয়েছে। একদম শেষ দিকটায় আছি মনি, শেষে এসে দর্শকদের উদ্দেশ্যে আপনার কাছ থেকে কিছু শুনতে চাই। আমার তিব্বত স্নো সিনে হিটস যারা যারা দেখছেন এই মুহূর্তে তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য আমার একটাই বলার যে আমরা, আমি নির্মাতা হিসেবে এখানে এসেছি যেহেতু, সুতরাং সিনেমার জন্যই বলতে চাই যে আপনারা বাংলা সিনেমা দেখুন, সিনেমার পাশে থাকুন। আর ডেফিনেটলি সিনেমা, আমাদের বাংলা সিনেমা দিন দিন বেশ এগিয়ে যাচ্ছে, এখন টেকনিক্যালি দিক থেকে শুরু করে গল্পের দিকে সব কিছুতেই বেশ ভালো জায়গায় পৌঁছাচ্ছে। সো বাংলা সিনেমা দেখুন, সেটা নিয়ে কথা বলুন, সিনেমার সীমানা ছাড়িয়ে যাক, সেইটা আমার প্রত্যাশা।
আসলে মানচিত্রটাই ব্যারিয়ার না হোক, পাখির যেমন কোনো মানচিত্র থাকে না, ঠিক তেমনি সিনেমার মানচিত্র থাকতে নেই। দেয়ালের দেশের মতো সামনে আরও যে ভালো ভালো কাজগুলো নিয়ে আপনি আসবেন সেগুলো অবশ্যই দর্শকের মনোপুত হোক। খুব ভালো থাকবেন, শুভকামনা রইল।
Thank you.
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন তিব্বত স্নো সিনে হিটস। আমাদের সঙ্গে দেয়ালের দেশ সিনেমার প্রযোজক এবং পরিচালক মিশুক মনি ছিলেন অতিথি হয়ে। তার সঙ্গে গল্প হচ্ছিল তার সিনেমা নিয়ে এবং তার অন্যান্য অনেক কাজ নিয়েও। ভালো থাকবেন সবাই। আগামী পর্বে আবারও দেখা হবে নতুন কাউকে সাথে নিয়ে, সেখানে গল্প আড্ডায় নিশ্চয়ই আরও নতুন কিছু উঠে আসবে।